হরে কৃষ্ণ, radhe radhe. সকলে কেমন আছেন? সকলকে বলবো ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আমি গোবিন্দচরণ স্মরণ করে আজ একটি পাঠ আবার করে শোনাবো বলে চলে এসেছি। তো আজকে আমি যে পাঠটি করে শোনাবো সেটি হচ্ছে মহিষাসুরের অমরত্ব লাভ। তো আমরা সকলে আগে জানি মহিষাসুরের পিতা ছিলেন অসুররাজ রম্ভ এবং মাতা ছিলেন একজন মহিষী। অসুররাজ রম্ভ মহিষাসুরের জন্মের আগে কিন্তু মারা গিয়েছিলেন। মহিষীর একমাত্র পুত্র মহিষাসুর। মাতা একজন মহিষী থাকার কারণে মহিষাসুর নানা রকমের কিন্তু রূপ ধারণ করতে পারতেন। এছাড়াও তিনি অন্য পশুরও রূপ ধারণ করতেন। তবে পুত্রের জন্মের কিছুদিন পরে তার মাতার মৃত্যু ঘটে। মহিষীর মৃত্যুর পর অসুররাজ রম্ভাসুরের আত্মীয়রা রাজপুত্র মহিষাসুরকে বড় করতে লাগলেন। পিতৃ মাতৃহীন হওয়ায় মহিষাসুর হয়ে ওঠেন খুবই দুষ্টু প্রকৃতির। একদিন রম্ভাসুরের আত্মীয়রা মহিষাসুরকে জন্মের কাহিনী উল্লেখ করে জানায় তার মধ্যে ত্রিলোকজয়ী ক্ষমতা লুকিয়ে আছে, সে অপরাজেয়। একথা জানার পর সে ধীরে ধীরে আরও অত্যাচারী হয়ে ওঠে। যুবক হওয়ার পর তার এক বয়স্ক আত্মীয়কে জিজ্ঞেস করলেন, আপনারা আমাকে জানিয়েছিলেন আমার মধ্যে ত্রিলোক বিজয়ী হওয়ার ক্ষমতা লুকিয়ে আছে, এখন সে ক্ষমতা কিভাবে লাভ করব তার উপর সম্পর্কে আমাকে অবগত করুন। সেই বয়স্ক আত্মীয় মহিষাসুরকে তার পিতা অসুররাজ রম্ভাসুরের তপস্যার কথা সবিস্তারে বর্ণনা করে বললেন, ত্রিলোক জয় করতে গেলে অমরত্ব লাভ করতে হবে। এর জন্য কঠোর তপস্যা দ্বারা প্রজাপতি ব্রহ্মাকে তুষ্ট করতে হবে। একথা শুনে মহিষাসুর গভীর অরণ্যে প্রবেশ করে একটি গাছের তলায় এক পায়ে দাঁড়িয়ে কঠোর তপস্যা শুরু করলেন। এইভাবে বহু শতাব্দী কেটে গেল। তার শরীর থেকে এক অদ্ভুত তেজ নির্গত হতে থাকল। সেই তেজ বিশ্ব ব্রহ্মাণ্ডে ছড়িয়ে পড়ল। সেই তেজ অনুভব করলেন প্রজাপতি ব্রহ্মা। তার তপস্যায় তুষ্ট হয়ে মহিষাসুরকে দর্শন দিয়ে বললেন, আমি তোমার তপস্যায় তুষ্ট, আমার কাছে তোমার অভীষ্ট বর প্রার্থনা করো। মহিষাসুর ব্রহ্মার কাছে অমরত্বের বর চাইলেন, কিন্তু প্রজাপতি ব্রহ্মা বললেন, আমার পক্ষে অমরত্বের বর প্রদান করা সম্ভব নয়।
তবে আমি বর দিলাম, কোনো দেবতা, মানুষ, পশু, অসুর তোমার হত্যা করতে পারবে না। তবে ব্রহ্মা কোনো নারীর কথা উল্লেখ করেননি, অর্থাৎ মহিষাসুরের বধ একমাত্র নারীর হাতে সম্ভব। ব্রহ্মার কথা শুনে মহিষাসুর মনে মনে হাসলেন আর ভাবলেন, কোনো নারীর পক্ষে তার মতো শক্তিশালী অসুরকে বধ করা সম্ভব নয়। তাই এই বর পাওয়ার অর্থ হল অমরত্ব লাভ করা। এরপর অরণ্য থেকে প্রাসাদে ফিরে এসে মহিষাসুর স্বর্গ, মর্ত্য, পাতাল জুড়ে অসুর সাম্রাজ্য বিস্তারের পরিকল্পনা শুরু করলেন। হরে কৃষ্ণ, radhe radhe.